গতকাল 20শে জুলাই সন্ধ্যাবেলা এয়ারপোর্ট পুলিশ স্টেশনে একটা খবর আসে যে একটা অটো করে কিছু কন্ট্রাব্যান্ড আইটেমস সিধাই এরিয়া থেকে আসছে, এয়ারপোর্ট হয়ে এটা লঙ্কামুড়ার দিকে যাবে। সঙ্গে সঙ্গে airport police station, OCPS এবং other officers and staff Udaltali Binpara এরিয়াতে এমবুশ পাতেন এবং এমবুশে একটা অটো ডিটেন করেন খবর অনুযায়ী, এবং অটো ড্রাইভার ছিল সুমন ঘোষ। তো আমার কাছে ইনফরমেশন ওসিপিএস জানালে আমি ঘটনাস্থলে পৌঁছাই এবং সব প্রসিডিওর ফলো করে সুমন ঘোষের কাছ থেকে অ্যাপ্রক্স 50 কেজি গাঁজা 25টা প্যাকেটে রিকভারি করা হয়, যেগুলো ওনার অটোর ভেতরে ঢুকিয়ে যেগুলো নিয়ে যাচ্ছিল এবং সঙ্গে সঙ্গে এগুলো ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের সামনে সিজার করে ওকে অ্যারেস্ট করা হয় এবং সমস্ত প্রসিডিওর মেনটেন করে থানায় এনে এফআইআর লিপিবদ্ধ করা হয়। আজকে ওনাকে কোর্টে প্রেরণ করা হবে এবং এই ঘটনার সঙ্গে কোথায় থেকে এনেছে, কোথায় নিয়ে যাচ্ছে, কার মাল, এগুলো আমরা বাকিটা আমরা তদন্ত করে বের করব।